সেটা হচ্ছে লিভেন ব্র্যান্ডের কোনো চাকা, ঘন স্পোকের সাইকেল। এই সাইকেলটা, এটার কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, বাচ্চাদের জন্য রেড এবং ব্ল্যাক এর একটা কম্বিনেশন রাখা হয়েছে এই সাইকেলটাতে। ফাইবারের ফুল চেন কাভারটা থাকবে, যেটা বাচ্চার পায়ে লাগবে না, কালি লেগে যাবে না।
করছি একটা লিটার পানি
সাইকেল এই যে এখানে যে ক্লাসটা ইউজ করা হয়েছে, ক্লাসটা কিন্তু অ্যালুমিনিয়াম ক্লাস, এটা কিন্তু পড়ে গেলে ভেঙে যাবে না বা নষ্ট হয়ে যাবে না। সামনে একটা লোহার খাঁচা থাকতেছে। এখানে যে ফ্রকটা ইউজ করা হয়েছে এটা কিন্তু একবারে জয়েন্টলেস ফ্রক, কোনো জয়েন্ট হবে না, একবারে সরাসরি জয়েন্টলেস ফ্রক। আর রিংটা থাকতেছে অ্যালুমিনিয়াম, টায়ারটা থাকবে কিন্তু কোম্পানির নিজস্ব টায়ার লিবেন, এবং এখানে দেখেন খোদাই করে লেখা আছে লিবেন। সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেয়। এটা হচ্ছে মিরপুর একে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে তিনশো এগারো তিনশো বারো নাম্বার শোরুম। এখানে আসলে কিন্তু আপনি আমাদের শোরুমটা আসতে পারবেন এবং আমাদের শোরুমে এসে অনেকগুলো সাইকেল চেক আউট করে সেখান থেকে আপনার পছন্দের সাইকেলটা আপনি নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে খুব সুন্দর একটা সাইকেল থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাচ্চাদের সাইকেল দেখাবো আজকে। তো যারা বাচ্চাদের জন্য সাইকেল খুঁজতেছেন তারা কিন্তু নিশ্চিন্ত মনে Mariam এন্টারপ্রাইজে চলে আসতে পারেন অথবা আমাদের অনলাইনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটির সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আর প্রত্যেকটা সাইকেলের প্রাইস কিন্তু আমরা একেবারে রিজনেবল রাখার চেষ্টা করি, যাতে করে আপনারা সাইকেলগুলো পারচেস করতে পারেন। অনলাইনে আমাদের বেস্ট প্রাইস আমরা অতটুকু বলতে পারি যে অন্যদের থেকেও বেস্ট প্রাইসে আমরা সাইকেলগুলো আপনাদেরকে দেই। তো আমাদের কাছে কিন্তু বাচ্চাদের সাইকেলের পাশাপাশি বড়দের গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনি কালেক্ট করতে পারবেন। এর পাশাপাশি একটু বড় বাচ্চাদের জন্য কিন্তু হাই কোয়ালিটির অনেক সাইকেল আছে, সেগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। Gear cycle, non gear cycle, কি স্পোক চাকা বা হচ্ছে আপনার আহ হুন্ডারিন চাকা সাইকেল কিন্তু আমাদের কাছে আছে। তো খুব বেশি কথা বলাচ্ছি না, আজকে যে সাইকেলটা দেখাবো সেটা হচ্ছে লিভেন ব্র্যান্ডের কোনো চাকা, ঘন স্পোকের সাইকেল। এই সাইকেলটা, এটার কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, বাচ্চাদের জন্য রেড এবং ব্ল্যাক এর একটা কম্বিনেশন রাখা হয়েছে এই সাইকেলটাতে। এটা কিন্তু আলাদা কালার আছে, আপনারা চাইলে সেই কালার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে আপনার অনলাইনে। আর এটা কিন্তু এক্সট্রিম বডির একটা হচ্ছে সাইকেল, আপনার তিনটা পিলারের একটা বডি, খুবই শক্তিশালী হয় এই বডিগুলা। আর এমনিতে বডির আপনার দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের। যে কালারটা দেখতেছেন এটা কিন্তু স্টিকার না, সরাসরি বডির সাথে প্রিন্ট করা, এগুলো রং পড়বে না, মরিচা পড়বে না, উঠে যাবে না একেবারেই। বা হচ্ছে আপনার খুব সুন্দরভাবে প্রত্যেকটা জায়গায় আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে। একটা মাডগার্ড থাকবে, একেবারে ফাইবারের ফুল চেন কাভারটা থাকবে, যেটা বাচ্চার পায়ে লাগবে না, কালি লেগে যাবে না। পাশাপাশি এটা যে মাডগার্ডটা ইউজ করা হয়েছে এটা কিন্তু খুব কোয়ালিটি একটা মাডগার্ড ইউজ করা হয়েছে, একেবারে স্টিলের মাডগার্ড সামনে পিছে। আর এছাড়া কিন্তু সাপোর্ট চাকা ইউজ করা হয়েছে। সাপোর্ট চাকাগুলো কিন্তু আপনার যখন ঘুরবে তখন এটা লাইট জ্বলবে, সাপোর্ট চাকা কিন্তু লাইট জ্বলবে। এবং এটা খুবই শক্তিশালী যে এখানে যে স্ক্রিন গুলো ব্যবহার করা হয়েছে, যে রডটা ইউজ করা হয়েছে, ওগুলা কিন্তু খুবই শক্তিশালী। আর এর পিছনে একটা হচ্ছে আপনার কাভার থাকতেছে, রডের কাভার, এটা কিন্তু ষাট সত্তর কেজি অনায়াসে এখানে ওয়েট নিতে পারবে। আর বাচ্চা একটা হচ্ছে আপনার এখানে বসে একজন চালাতে পারবে, পিছনে একজন বসতে পারবে। আর এখানে একটা সাপোর্ট দেওয়া আছে, যে বাচ্চা বসবে সে হেলাম দিতে পারবে, বা পিছনে যে বসবে সে এই সিটটা ধরতে পারবে। তো ওভারঅল এই সাইকেলটা কিন্তু খুবই সুন্দর একটা সাইকেল। এই যে এখানে যে ক্লাসটা ইউজ করা হয়েছে, ক্লাসটা কিন্তু অ্যালুমিনিয়াম ক্লাস, এটা কিন্তু পড়ে গেলে ভেঙে যাবে না বা নষ্ট হয়ে যাবে না। সামনে একটা লোহার খাঁচা থাকতেছে, খুব সুন্দর একটা খাঁচা। আর এটা হচ্ছে যে চাকাটা ইউজ করা হয়েছে এখানে যে, সেই চাকাটা কিন্তু খুবই সুন্দর, এটা কোনো স্পোক এবং রিংটা কিন্তু অবশ্যই একটু লং রিং এবং অ্যালুমিনিয়ামের রিং হবে এবং স্পোক গুলো একবারে ঘন স্পোক। এখানে যে ফ্রকটা ইউজ করা হয়েছে এটা কিন্তু একবারে জয়েন্টলেস ফ্রক, কোনো জয়েন্ট হবে না, একবারে সরাসরি জয়েন্টলেস ফ্রক। আর রিংটা থাকতেছে অ্যালুমিনিয়াম, টায়ারটা থাকবে কিন্তু কোম্পানির নিজস্ব টায়ার লিবেন, এবং এখানে দেখেন খোদাই করে লেখা আছে লিবেন। আর টায়ারটা কিন্তু খুবই মোটা টায়ার হবে এবং খুব কোয়ালিটি একটা টায়ার হবে। এটার সাথে কিন্তু আমরা বেল, একটা অ্যালুমিনিয়াম বেল এবং প্যাডেলটা লাগাই কমপ্লিট করে দিব, বাচ্চা নিয়ে চালাইতে পারবে। এই সাইকেলটা কিন্তু আপনার ষোলো ইঞ্চি চাকার হবে। এটা বেসিক্যালি হচ্ছে আপনার আহ তিন চার থেকে শুরু করে সাত আট বছর পর্যন্ত বাচ্চারা কিন্তু অনায়াসে চালাইতে পারবে। সিটটা এখান থেকে কিন্তু আপনি উঁচু নিচু করতে পারবেন। তো ওভারঅল এই সাইকেলটা কিন্তু খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, বাচ্চারা খুবই মজা পাবে সাইকেলটা চালায়। সাপোর্ট চাকা থাকতেছে, কালার থাকতেছে, বডি গ্যারান্টি থাকতেছে, সবকিছু মিলায় কিন্তু সাইকেলটা আপনারা নিতে পারবেন একেবারে খুবই রিজনেবল প্রাইসে। আর এই সাইকেলটার প্রাইসটা থাকতেছে মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকা হইলে আপনারা কিন্তু লিভেন ব্র্যান্ডের এক্সট্রিম বডির এই সাইকেলটা পাচ্ছেন, সাথে থাকতেছে দশ বছরের বডি গ্যারান্টি। আর যেটা বললাম যে একটা অ্যালুমিনিয়ামের বেল্ট এবং প্যাডেল কিন্তু আমরা লাগিয়ে রেডি করে দিব, আর সাপোর্ট চাকা থাকবে, সবকিছুই কিন্তু খুবই চমৎকার হবে এই সাইকেলটা ওভারঅল। তো এই সাইকেলটার পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো ষোলো ইঞ্চি চাকার অনেক সাইকেল আছে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এখানে পোনেক্স ব্র্যান্ডের সাইকেল আছে, কোনিক্স ব্র্যান্ডের সাইকেল আছে, হেক্টরের সাইকেল আছে। তারপর হচ্ছে আপনার মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু আমাদের কাছে ফোনিক্স ব্র্যান্ড বা ফিলিপসের সাইকেল আছে, মেঘনার সাইকেল আছে, আকিজের সাইকেল আছে। সো যে সাইকেলটা আপনার প্রয়োজন হবে আপনার বাচ্চার জন্য সেটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ছোট বাচ্চাদের জন্য কিন্তু আমাদের কাছে বারো ইঞ্চি চাকা সাইকেল আছে, সেগুলো কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইকেলে কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে, অনলাইনে অফলাইনে দুইটা মাধ্যমে কিন্তু আপনারা সাইকেলগুলো কিনতে পারবেন। তো এই সাইকেলগুলো কিনতে হলে অবশ্যই আমাদেরকে এক হাজার টাকা অনলাইনে আগে বিকাশ করতে হবে, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া সাইকেলগুলো পাঠাতে পারি না। কারণ যদি কেউ সাইকেলটা রিসিভ না করে সেক্ষেত্রে আমাদের সাইকেলটা কিন্তু ফেরত আসে, সেক্ষেত্রে আমাদের এক থেকে দেড় হাজার টাকার একটা আহ ক্ষতিপূরণ দিতে হয়। তো সেই জন্য আমাদেরকে এক হাজার টাকা আপনারা অ্যাডভান্স পাঠাতে হবে। অবশ্যই বিকাশ নাম্বারটা থাকবে স্ক্রিনে দেওয়া থাকবে, এক হাজার বিশ টাকা আপনি পাঠিয়ে দেবেন। আর নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিলে আমরা সাইকেলটা পাঠিয়ে দেবো। আপনি বাকি টাকা হাতে পাওয়ার পরে, সাইকেল হাতে পাওয়ার পরে চেক করে তারপরে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেয়। এটা হচ্ছে মিরপুর একে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে তিনশো এগারো তিনশো বারো নাম্বার শোরুম। এখানে আসলে কিন্তু আপনি আমাদের শোরুমটা আসতে পারবেন এবং আমাদের শোরুমে এসে অনেকগুলো সাইকেল চেক আউট করে সেখান থেকে আপনার পছন্দের সাইকেলটা আপনি নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর সাইকেল আছে, আপনি যে সাইকেলটা চাবেন সেই সাইকেলটা কিন্তু আমরা আপনাকে দিতে পারবো। এখানে খুব ভালো ভালো কোম্পানির সাইকেল আছে, gear cycle, non gear cycle, metal body বা অ্যালুমিনিয়াম বডি সাইকেল আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।